shakib al hasan বনাম রবীন্দ্র জাদেজা, বিশ্ব ক্রিকেটে সাম্প্রতিক সময়ে সেরা দুই অলরাউন্ডার। তো আজকের ভিডিওর কম্প্যারিজনে আমরা দেখব বিশ্ব ক্রিকেটে টি-20 ফরম্যাটে আসলে কে সেরা অলরাউন্ডার। তো চলুন তা দেখে নিই এক নজরে। বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan, অপরদিকে ইন্ডিয়া থেকে প্রতিনিধিত্ব করেছেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। 2025 সালে দাঁড়িয়ে সাকিব আল হাসানের বয়স হচ্ছে 38 বছর, অপরদিকে রবীন্দ্র জাদেজার বয়স হচ্ছে 36 বছর। টি-20 ফরম্যাটে সাকিব আল হাসানের ডেবু হয়েছিল 2006 সালে, অপরদিকে রবীন্দ্র জাদেজা ডেবু হয়েছিল 2009 সালে। টি-20 ফরম্যাটে shakib al hasan ম্যাচ খেলেছেন মোট 129টি, অপরদিকে জাদেজা খেলেছেন মোট 74টি ম্যাচ। ম্যাচ বেশি খেলার কারণে 1 পয়েন্ট পাবেন shakib al hasan. আন্তর্জাতিক ক্রিকেটে এই ফরম্যাটে shakib al hasan রান করেছেন 2551, অপরদিকে জাদেজা রান করেছেন মোট 515 রান। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে shakib al hasan ছক্কা হাঁকিয়েছেন 53টি, অপরদিকে জাদেজা ছক্কা হাঁকিয়েছেন মাত্র 14টি। বেশি ছক্কা হাঁকানোর কারণে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে shakib al hasan 4 হাঁকিয়েছেন 258টি, অপরদিকে জাদেজা 4 হাঁকিয়েছেন মাত্র 39টি। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে shakib al hasan 50 হাঁকিয়েছেন মোট 13টি, অপরদিকে জাদেজা এই ফরম্যাটে কোনো 50 হাঁকাননি, তাই shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে সাকিব আল হাসানের হাইস্ট রান হচ্ছে 84, অপরদিকে জাদেজার হাইস্ট রান হচ্ছে 46। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে সাকিব আল হাসানের ব্যাটিং স্ট্রাইক রেট হচ্ছে 121.18, অপরদিকে জাদেজার ব্যাটিং স্ট্রাইক রেট হচ্ছে 127.16। এক্ষেত্রে জাদেজা পাবেন একটি পয়েন্ট। এই ফরম্যাটে সাকিব আল হাসানের ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 23.19, অপরদিকে জাদেজার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 21.45। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে shakib al hasan not out থেকেছেন 16 বার, অপরদিকে জাদেজা not out থেকেছেন 17 বার। সেক্ষেত্রে জাদেজা পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে shakib al hasan 0 বার আউট হয়েছেন 9 বার, অপরদিকে জাদেজা 0 রানে আউট হয়েছেন মোট 6 বার। এক্ষেত্রে জাদেজা পাবেন আরও একটি পয়েন্ট। টি-20 ফরম্যাটে shakib al hasan উইকেট পেয়েছেন মোট 149টি, অপরদিকে জাদেজা উইকেট পেয়েছেন মাত্র 54টি। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে সাকিব আল হাসানের বোলিং অ্যাভারেজ হচ্ছে 20.91, অপরদিকে জাদেজার বোলিং অ্যাভারেজ হচ্ছে 29.85। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি পয়েন্ট। টি-20 ফরম্যাটে সাকিব আল হাসানের বোলিং ইকোনমি হচ্ছে 6.81, অপরদিকে জাদেজার বোলিং ইকোনমি হচ্ছে 7.13। এক্ষেত্রে shakib al hasan পাবেন আরও একটি point. Shakib Al Hasan bowling strike rate হচ্ছে 18.4, অপরদিকে জাদেজার বোলিং স্ট্রাইক রেট হচ্ছে 25.1। এক্ষেত্রে shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট। সাকিব আল হাসানের বেস্ট বোলিং ফিগার হচ্ছে 20 রানে 5 উইকেট, অপরদিকে জাদেজার বেস্ট বোলিং ফিগার হচ্ছে 15 রানে 3 উইকেট। এক্ষেত্রে shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট।
টি-20 ফরম্যাটে 4 উইকেট shakib al hasan পেয়েছেন 6 বার। অপরদিকে জাদেজা এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে কোনো 4 উইকেট পাননি, তাই shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট। টি-20 ফরম্যাটে 5 উইকেট shakib al hasan পেয়েছেন মোট 2 বার। অপরদিকে জাদেজা এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে 5 উইকেট পাননি, তাই shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট। টি-20 ফরম্যাটে shakib al hasan মোট মেডেন ওভার দিয়েছেন মোট 3 বার। অপরদিকে জাদেজা টি-20 ফরম্যাটে মেডেন ওভার দিয়েছেন মোট 4 বার। এক্ষেত্রে জাদেজা পাচ্ছেন আরও একটি পয়েন্ট। টি-20 ফরম্যাটে shakib al hasan ক্যাচ ধরেছেন মোট 31টি, অপরদিকে জাদেজা ক্যাচ ধরেছেন মোট 28টি। এক্ষেত্রে shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে Shakib Al Hasan man of the match হয়েছেন মোট 12টি ম্যাচে। অপরদিকে Ravindra Jadeja man of the match হয়েছেন মাত্র 5টি ম্যাচে। এক্ষেত্রে shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট। এই ফরম্যাটে Shakib Al Hasan man of the series হয়েছেন মোট 7 বার। অপরদিকে জাদেজা এখন পর্যন্ত কোনো সিরিজেই ম্যান অফ the match হতে পারেননি, তাই shakib al hasan পাচ্ছেন আরও একটি পয়েন্ট। তবে রান দেওয়ার ক্ষেত্রে shakib al hasan রান দিয়েছেন সর্বোচ্চ 3117টি। অপরদিকে রবীন্দ্র জাদেজা রান দিয়েছেন এখন পর্যন্ত 1612টি। এক্ষেত্রে জাদেজা পাচ্ছেন আরও একটি পয়েন্ট। তো সর্বোপরি কম্প্যারিজনে দেখা যাচ্ছে shakib al hasan অনেকটা এগিয়ে রয়েছেন রবীন্দ্র জাদেজার চাইতে। তো আজকের কম্প্যারিজনে জয়ী হচ্ছেন shakib al hasan. তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনারা বিশ্বের কোন ক্রিকেটারদের মধ্যে কম্প্যারিজন দেখতে চান তা জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।